ব্যান্নার তেলে অনেক গুণাগুণ রয়েছে, যেমন চুল পড়া রোধে সাহায্য করে, চুলকে কালো রাখে।
Yes, found it.
রান্নায় অন্য তেলের সাথে একটু তেল দিলে তরকারির স্বাদ ও কালার ভালো হয়। তাই আমিও বাড়িতে লাগিয়েছি ব্যান্নার গাছ। যেসব বেননা পেকে যায় সেগুলো একটু ফেটে যায়, ফেটে গেলে বুঝতে হবে এটা সংগ্রহ করার সময় এসেছে। তাই সেগুলোকে ছিঁড়ে আমি একটি বোলে সংগ্রহ করি। প্রতিদিন আমি ফেটে যাওয়া বেননা একটি বোলে নেট দিয়ে ঢেকে রাখি। ঢেকে রাখার কারণ হলো এগুলো রোদের তাপে যেখানে সেখানে ছুটে চলে যায়, তাই নেট দিয়ে ঢেকে রাখতে হয়। নেট না দিলে বেননা ফুটে হারিয়ে যায়, তাই নেট দিতে হয়। প্রতিদিন অল্প স্বল্প করে এভাবে বেননা ছিঁড়ে রাখি আমি। ব্যান্নার বিচি প্রায় 4 কেজির মতো আমি সংগ্রহ করেছি। এগুলো বাজারে ভাঙাতে দেব।
জায়ানও পারতিছো? ZAYAN ড্যাডি, তুমিও পারতিছো?
এর বিচি সংগ্রহ করতে জায়ানও আমাকে অনেক সাহায্য করে।
ড্যাডি, বেন্না পারছো তুমি?
ZAYAN এগুলো ছিঁড়তে অনেক পছন্দ করে।
এই দেখো কতগুলো হয়েছে। এগুলো সেই নেট দিয়ে ঢেকে দিতে হবে। সিয়াম একটু ঢেকে দাও তো। এই দেখো, এই যে একটা সিরিজ ZAYAN, এটা ফুটে গেছে, পুকুরে এটা ইয়াতে দাও। Thank you. ওই যে ইয়া বের হয়ে রয়েছে, এটা ঢেকে দিতে হয়, না হলে এগুলো ফুটে বের হয়ে বাইরে ছিটে পড়ে যায়, এই কারণে ঢেকে দিয়েছি। আসো, এই শুধু তোলো। আপনারা তুলবো? ওয়াও ZAYAN, সারপ্রাইজ। এবার কাছে নিয়ে এসো। এই যে এই না দেখাও, এই যে, এই যে সব বেন্না।
এই বেলা মতো নষ্ট হবে, এই বেলা মতো নষ্ট।
এই
বুয়া দিয়ে না।
দেখে রাখ।
বক বক করতেছে মাম্মা।
মুরগি বক বক করতেছে। তুমি খুঁটের ভিতরে ব্যান্না রাখছো ড্যাডি? আসো আসো, গরমে থেকো না, তাড়াতাড়ি এসো, আসো আসো।
দাঁড়াও। দাঁড়াও।
হয়েছে হয়েছে, আসো আসো, আর কুটতে হবে না ড্যাডি, এগুলো একটু পরে আর রোদ্রে ফুটে যাবে, তখন তুমি খুঁটো। আসো আসো মাম্মাজি, আসো আসো, রোদ্রে আর খেলতে হবে না, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও মাম্মা।
ZAYAN আসো আসো বা আসো।
দাঁড়াও মাম্মা।
ওয়েট ওয়েট, আসো আসো ড্যাডি, চলো চলো, আমি চলে যাচ্ছি, গরমে আমি আর থাকবো না। আসো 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 আসো। আচ্ছা বস। কতগুলো ফুটেছে আমার ZAYAN।